আমরা চলে আসছি শুক্র স্টেডিয়ামে। আমার প্লেয়ারে ড্রেস আপ করতেছে। এটা আমাদের আজকে কোচ আসিফ আইনুল।
এটা 2 লাখ 80।
আমাদের লিটন, লিটন কি অবস্থা দেখেন, কি বলে কষ্ট আছে বলে। এ মাংস দিয়ে ভাত খাইছস? ওকে।
আমাদের বড় ফুটবল একাডেমির ওয়ার্ম আপ শুরু করে দিয়েছে, একটু পরে খেলা শুরু হয়ে যাবে। একদিকে দুইটা কিপার, জুনিয়র কিপার। আজকে আমাদের ডিসিপার মেন কিপার আসেনি আজকে, ও চিটাগং চলে গেছে, এই জন্য আজকে সূর্য আর শুভ বাইরে দাঁড়াবে আজকে। খুব সুন্দর পরিবেশ, আমাদের এমন ওয়ার্ম আপ করাতেছে। ভালো করে ভালো করে ওয়ার্ম আপ কর, ভালো করে ওয়ার্ম আপ কর, সবাই ভালো করে।
আর ক্লোজ আসো, আর ক্লোজ আসো, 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 চলো। বিসমিল্লাহির রহমানির রহিম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সবাইকে শুভ অপরাহ্ন। আমি আসলে এই প্রীতি ম্যাচ এই খেলার জন্য আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার শ্রদ্ধেয় বড় ভাই, সবসময় যে সম্পর্ক থাকে এবং আসতে থাকবে ইনশাল্লাহ। আমার চমিন্দাকে, চমিন্দা আমার একটা সমস্যার কারণে চমিন্দাকে কালকে আমি 10টা বাজে ফোন দিয়ে চমিন্দাকে ওকে বলছে, তো এই বলার ক্ষেত্রে আমি আজকে আসলে আমার মুড রক্ষা হয়েছে, আমার সবকিছু ভালো, সেই জন্য আমার পক্ষ থেকে, আমার একাডেমির পক্ষ থেকে আন্তরিকভাবে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার বড় ভাই এই চমিন্দাকে। পরবর্তীতে আজকের প্রীতি ম্যাচে এই আমাদের খেলায় অতিথি হিসেবে উপস্থিত আছেন বিশিষ্ট মৎস্য ব্যবসায়ী এবং আমাদের রিজার্ভ বাজার ফুটবল একাডেমির উপদেষ্টা মোহাম্মদ মারুফ। আমি মারুফকে কিছু বলার জন্য ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ হানিফ ভাই। আসসালামু আলাইকুম সবাইকে। আসলে চন্দিমদার একাডেমির সাথে আমাদের বেশ কয়েকবার ম্যাচ হয়েছে, তাই না?
অনেকবার
তো হিসেবে ফ্রেন্ডলি ম্যাচ, দর্শকরা যেন ম্যাচটা উপভোগ করতে পারে, সবাই যেন সুস্থ সবলভাবে মাঠ থেকে ফিরতে পারে, আর দর্শকরা যেন ম্যাচটা সুন্দরভাবে উপভোগ করতে পারে, ওইভাবে করে আমরা ম্যাচটা খেলবো। এই সুসম্পর্ক যেটা আছে আমরা এটা মাঠে, মাঠের বাইরে সবখানেই এটা ধরে রাখার চেষ্টা করবো। এই বলে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি।
এই পর্যায়ে আমার বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করবো আমার শ্রদ্ধেয়ভাজন বড় ভাই এবং আমার ফুটবল গুরু, আমার ফুটবল লাভার চমিন্দাকে।
ধন্যবাদ আমার এই ছোট ভাই হানিফকে আর উপস্থিত যারা আছে ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে বেশি কিছু বলতে চাই না। হঠাৎ করে হানিফ কল দিয়েছিল গতকালকে, যা বলতেছেন আর কি, যেহেতু আমাদের বিগত অনেক এই সম্পর্ক, আমার ছোট ভাই একসাথে খেলছি, আর আমরাও এই হানিফ রিজার্ভ বাজার ফুটবল একাডেমি আমরা অনেকবার ম্যাচ খেলছি, ওরাও আসছে আমরাও আসছি। তো আমরা হঠাৎ করে আবার আজকে চলে আসছি। বেশি কিছু বলতে চাই না, আমরা একটা সুন্দর খেলা উপহার দেখতে চাই। আমরা সবাই এখানে যারা আসছে কেউ যেন ব্যাক ট্যাকেল যেন কেউ না করে, ঠিক আছে? আর আমাদের মাঠেও আপনার সবাই আসবেন, আমরা ইনভাইট করবো, ঠিক আছে? এটা আমাদের একটা ভালোবাসার জন্য আমরা আসছি যে এখানে, আর কোনো কিছুর জন্য না, ঠিক আছে? আর প্রীতি ম্যাচ খেলা আমরা একটা কি যে কোনো একটা কিছু শিখাতো, এখানে কোনো ঝগড়াঝাটি রেফারি যেটা ডিসিশন দেবে ওইটাই মানতে হবে। এখানে যেহেতু লাইসম্যান একটু নাই, হানি বলছে আউটসাইড না দেওয়ার জন্য, কিন্তু তবু দেখা যায় রেফারি সিদ্ধান্ত, রেফারি যেটা দেয় ওইটাই। আমার রিকোয়েস্ট থাকবে কেউ যেন আর্গুমেন্ট না করে রেফারির সাথে, ঠিক আছে?
আর কিছু বলতে চাই না, আমরা সুন্দর খেলা উপভোগ দেখতে চাই, ঠিক আছে?
ওকে টু ক্যাপ্টেন, ধন্যবাদ।
এক পাশে শাপলা, এক পাশে ম্যান। কে বললো এটা বল?
বল না
কোনটা নিবা? আচ্ছা, একটা মিনিট।
লাইনে যাও,
আমি সবাই তো সবাইকে একজনকে একজন সবাই চেনে।
চলো, ভালো করে খেলবা, ভালো করে খেলবা, ভালো করে খেলবা, যাও, ভালো করে খেলবা, ভালো করে খেলবা।
কি অবস্থা?
ভালো লাগছে।
এই।
এই।